আমার আংটির ফল পেয়েছিস, আমার প্রতি তোর বিশ্বাস জন্মেছে। আমি ওয়ান টুতে খালাস করি, সানডে মানডে কুলোস করি, সিস্টেম চালু কইরা আমি এই পর্যন্ত আইছি।
শুনেন ইঞ্জিনিয়ার সাহেব, আমি লয়েস্ট হওয়ার পরে যদি আমার কাজটা ভালো করে না হয় তাহলে কিন্তু আপনি ভালো করে মশারা চিনবেন। কথাটা যেন ভালো করে মাথায় মনে থাকে।
মুসা।
আসেন আসেন, বাবা আসছে, আসেন।
মুসা, তুই খুব উত্তেজিত, তোর অনেক প্রেশানি। এই কাজটা পাওয়ার জন্য তুই গুলি খেয়েছিলি।
হুম।
আমার আংটির ফল পেয়েছিস, আমার প্রতি তোর বিশ্বাস জন্মেছে।
কবে? হ, বিশ্বাস করছি, আমি তো তোমার খুঁজতাছি।
আমার লগে চল মুসা।
হ জামু, কিন্তু আমার যে কাজটা বাধা পড়ছে এটা তোমার শেষ করে দিতে হবে। আর আমার কাজটা তুমি শেষ করে দিতে পারলে আমার মনে আশা পূর্ণ
করে দিমু, চল।
দেখমু, এবার দেখমু আসলে তুমি কেমন সাধু। যে বাধা দিতেছে তার কাছে আমার নিয়ে যাইবা।
চল নিয়ে যামু।
সাধু, তুমি একেবারে পাক্কা সাধু। তোমার হাত দেখার বয়া একেবারে ঠিক, আর তুমি আমার ঠিক জায়গায় লয়ে আইছো।
তাহলে তুমি বুঝতে পেরেছ?
বুঝতে পারছি মানে একেবারে সবটুকু বুঝে ফেলাইছি। পান্না তোমারে কত টাকা দিয়ে কিনছে, আর তুমি তো বালা ধুম দোষ।
তোরে অনেক আগে আমি খালাস করে দিতাম, কিন্তু তোরে বাঁচায় রাখছি। তোরে আমি জিন্দা জমাই দিব দেখা। তোরে আমি ওয়ান টুতে খালাস করে দিতে পারতাম, কিন্তু জানোসই তো আমি, আমার মাথা নষ্ট, কি যে কষ্ট, বুকের মধ্যে অনেক কষ্ট জমায় রাখছি। তোরে এমরে দিমু, হেমরে দে বাইরে যাইব না। গুলা তুই আমারে চিনস না। আমি ওয়ান টুতে খালাস করি, সানডে মানডে কুলোস করি, সিস্টেম চালু কইরা আমি এই পর্যন্ত আইছি। তুই আমারে চিনস না। তোর মরণে চুলকানি হচ্ছে, তোর মরণে চুলকানির মধ্যে আমি মলম লাগাই দিমু, তোর গোয়ার মধ্যে আমি গ্রিজ লাগাই দিমু। তুই আমারে চিনস নাই। আমি সন্ন্যাসী বাবা, নেত্রকোনা শহরের মধ্যে একটাই সন্ন্যাসী আরে নাম তো শোনা হোগা।